হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটা কেনাকাটার ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। যেহেতু সামনে আমাদের ঈদ, তো সবাই কিন্তু কম বেশি কেনাকাটা করতেছেন। আমরাও গতদিন গিয়েছিলাম, আজকেও আবার যাচ্ছি। কেনাকাটা তো একদিনে শেষ হয় না, আর বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু একদিনে কেনাকাটা করা সম্ভব না। শপিংয়ে যাওয়ার কথা শুনেই তো আমার মেয়ে মহা খুশি, আগে সে রেডি হয়েছে। আর দেখেন গট গট করে হেঁটে যাচ্ছে পাপার হাত ধরে। ওর খুশি দেখে কে, ও যে বুঝতে শিখে গিয়েছে, তখনই আমরা বুঝেছিলাম আমার মেয়েটা খুবই খুশি হয়েছে। আর এত কেনাকাটায় পটু, কি বলবো। তো আমরা একটা রিক্সায় করে যাচ্ছিলাম, আমাদের প্ল্যানই ছিল রিক্সায় করে যাব, রিক্সায় করে যেতে কিন্তু ভালোই লাগে। তো দেখেন আমার মেয়েটা কিন্তু ঘুমাচ্ছে, আমরা বুঝতেই পারিনি। তো যাই হোক, আমরা চলে এসেছি ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে। এখানে আজকেই ফার্স্ট টাইম কেনাকাটা করব। ওদের পাপা আগে সিলেক্ট করছিল সীমান্ত স্কোয়ারে ও কেনাকাটা করবে, কারণ দেখে গিয়েছিল মনে হয় আগে থেকেই। তো এখানে এসে কিন্তু আমার অনেক ভালো লেগেছে, কারণ এখানে কেনাকাটা করে অনেক শান্তি। আমার তো খুবই ভালো লাগছিল, পরিবেশটা অনেক ভালো ছিল, মানে অত বেশি লোকের সমাগম ছিল না, মানে নিরিবিলি একটা পরিবেশ। আর ঈদের কেনাকাটা করতে গিয়ে কিন্তু নাজেহাল অবস্থায় পড়তে হয়, কারণ অত বেশি ভিড় থাকলে কিন্তু কেনাকাটা করে মজা হয় না, শান্তিও হয় না, বাচ্চাদের নিয়ে তো নাই। তো এখানে এসে আমার অনেক স্বস্তি লাগছে। আর এই যে এই জায়গাটা ডেকোরেশন অনেক সুন্দর করছে, ছবি ওঠানো বা মানে বিনোদনের জন্য আর কি অনেক সুন্দর ব্যবস্থা করছে। আর এত বেশি ক্লিন ছিল পরিবেশটা। সীমান্ত স্কোয়ারে যারা কেনাকাটা করেছেন এর আগে তারা অবশ্যই জানবেন। তো আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আপনারা বাচ্চাদের নিয়ে কিন্তু এখানে আসতে পারেন, ঢাকার ভেতরে যারা থাকেন তাদের জন্য অনেক মানে একটা কমফোর্ট জোন আর কি, তারা শান্তি করে কেনাকাটা করতে পারবেন। তো আমরা এখানে আসছি প্রথমে ওদের পাপার জন্য পাঞ্জাবি নিব। তো ওই যে আমি ওকে একটু সিলেক্ট করে দিচ্ছিলাম, দেখছিলাম কোনটা ওর গায়ে ভালো মানাচ্ছে। তো এই যে তার ঈদটা শেষ করে দিলাম, তার নতুন পাঞ্জাবি সবাইকে দেখিয়ে দিচ্ছিলাম। আর আমার ছেলে আর আমি ফটোশুটে ব্যস্ত, আমার ছেলেটা একটু ছবি তুলছিল, আমি ওকে তুলে দিচ্ছিলাম, ভিডিও করছিলাম। আমরা তো এখান থেকে কিছুই কিনছিলাম না, তো আমরা একটু এই কাজে ব্যস্ত, মানে ভিডিও করব না সেটা তো হয় না। তো আমি একটু মিররে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম। তবে ওখানকার ড্রেস বা জিনিসপত্রগুলো ভালোই ছিল, বাট আমার তো প্ল্যান ছিল না যে এখান থেকে নিব, এই কারণে অত ইন্টারেস্ট ছিল না যে দেখবো বা নিব। তো যাই হোক, তারপরেও দেখছিলাম। ওখান থেকে কেনাকাটা শেষ করে আবার এদিকে আসছিলাম, কি কি লাগবে আমার বাচ্চা যেহেতু আছে, আমার মেয়েটার জন্য ড্রেস দেখছিলাম। তো এই দোকানটায় বেবিদের কালেকশনগুলো অনেক ভালো ছিল, আমার কিন্তু খুবই ভালো লেগেছে, অনেক ইউনিক ছিল। এই ধরনের ড্রেস আমার অনেক ভালো লাগে। তবে খুব বেশি পার্টি ড্রেস মানে এরকম টাইপের ড্রেস অবশ্য আমি অত বেশি পছন্দ করি না, কারণ বাচ্চারা কমফোর্ট ফিল করে না, ছোট বাচ্চারা। এই কারণে কিন্তু আমি খুব সিম্পল ড্রেসগুলো বেশি পছন্দ করি, যাতে ওর কমফোর্ট ফিল হয়, এরকম ড্রেসই ভালো লাগে। আর এখানকার ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, ইউনিক, আমার সবগুলোই ভালো লাগছিল আর প্রাইস অনেক রিজনেবলের মধ্যেই ছিল। আর এই যে আমরা আবার কি যে মনে হয়েছিল নিউ মার্কেটে ঘুরে যেতে চেয়েছিলাম, বাট দেখেন কি অবস্থা। নিউ মার্কেটে গিয়ে তো আমরা এত বিপদে পড়ছি, ভিডিও তো করতে পারি নাই, তারপরে এইটুকু করছিলাম, মানে কি বলবো, এত ধাক্কা ধাক্কি। একদম দুপুরবেলা গিয়েছিলাম কিন্তু এত বেশি ভিড় ছিল, তো বিকালে যে কি অবস্থা হয়েছে আল্লাহ জানে। তো আমার বাচ্চা দুইটা খুবই ক্ষুধার্ত, ওদেরকে এখানে নিয়ে আসলাম খাওয়ার জন্য। দুইটা বার্গার অর্ডার দিয়েছে ওদের জন্য, তো বার্গারটা চলে আসছে। ও খুবই মানে ক্ষুধা পেয়েছে, অত বেশি কষ্ট করতে পারে না বাচ্চারা। তো নিউ মার্কেটে গিয়ে তো খুবই কষ্ট হয়ে গিয়েছে। আমরা আসলে বুঝতেই পারি নাই যে দুপুরবেলাও ওরকম হবে। যেহেতু ধানমন্ডিতেই ছিলাম তো ভাবলাম একটু ঘুরে আসি, কিন্তু গিয়েই তো বিপদে পড়ছি। তবে বেশিক্ষণ থাকি নাই, যতটুকু থাকছি ততটুকুতে কিন্তু কাজ শেষ। তো এখান থেকে বাচ্চার সানগ্লাস নিলাম, ঘড়ি নিলাম, যা যা পছন্দ অনেক কিছুই নেওয়া হয়ে গিয়েছে অবশ্য। তবে আমার বাচ্চাদের খেলনা নেওয়া হয়েছে, এটাই বড়। তো আমার ছেলেটা চশমাটা চোখে দিয়ে অনেক বেশি খুশি হয়েছে। এদিকে আমার মেয়েটাও তো একটা ওয়াচ নিয়েছে, এর আগেও একবার নিয়েছিল কিন্তু নষ্ট করে ফেলছে। ওরা ছোট বাচ্চা তো, ওদের তো বেশি দিন একটা জিনিস যায় না, তো বারবার কিনতে হয়। আমার মেয়ে তো সবই বুঝে গেছে। আর এই যে তাদের খেলনা অনেক কিছু নিয়েছে। নিউ মার্কেটে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর টয়েস থাকে, এগুলো কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। আর এই যে আমাদের কেনাকাটার ব্যাগপত্র নিয়ে তার তো নাজেহাল অবস্থা, আমরা এখন বাসায় চলে যাব। তো আমরা যে অনেক কষ্ট হয়ে গিয়েছে রোজা রমজানের দিন। তো আমার ছেলেরা কি কিনছে দেখেন, একটা পিস্তল কিনছে, সে খুবই খুশি হয়েছে। আর আমার মেয়ের সব সময়কার পছন্দ ক্যাট ডল, এগুলো খুবই পছন্দ করে। আর এই যে এটা নেয়ার জন্য খুবই ইয়া করছিল, ওদের পাপা নিয়ে দিয়েছে। তো যাই হোক, হালকা পাতলা একটু দেখিয়ে দিলাম কি কি আমরা কেনাকাটা করছি। আমার মেয়ের জন্য ড্রেসগুলো কিনছি, অনেকগুলোই ড্রেস কেনা হয়েছে, বেশ কিছু কেনাকাটাই করা হয়েছে, এখনও কিন্তু আরও অনেক কিছু বাকি। আর এই যে আমার মেয়েটা জুতা পরে নাচানাচি করতেছে, সে তো জুতা খুলবেই না। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।